বাস্তব সংখ্যার ক্লাস নাইনের ম্যাথ পড়বো, সেটা হচ্ছে বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাস। দেখো, প্রথমে আসছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? যেগুলো আমরা বাস্তব জীবনে আর পড়ে থাকি, যে one two three four five six seven, এভাবে ইনফিনিটি অবধি, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যাগুলো আবার দেখো কিছু ভাগ আছে, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কোনগুলা? যে সংখ্যাকে ওই সংখ্যা এবং ওয়ান ছাড়া ভাগ করা যায় না, অর্থাৎ যার উৎপাদক হচ্ছে ওয়ান এবং ওই সংখ্যা। তাহলে কি two three seven five seven eleven এভাবে চলতে থাকবে, এখানে ওয়ান কিন্তু না। হ্যাঁ, তারপরে আছে যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা কোনগুলো? যে যেগুলোকে ওই সংখ্যা এবং ওয়ান ছাড়াও আরও অনেক সংখ্যার গুণফল আকারে দেখানো যায় বা অনেক সংখ্যা দ্বারা ভাগ করা যায়। কোনগুলো? যেমন ফোর, ফোরে কী দ্বারা ভাগ করা যায়? টু দ্বারা, ওয়ান দ্বারা, ফোর দ্বারা, এভাবে চলতে থাকে। সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যা ওয়ান এবং ওই নিজ সংখ্যা ছাড়া ভাগ করা যায় না, এরকম দুইটা সংখ্যা একে অপরের সহমৌলিক সংখ্যা। যেমন সেভেন, আরেকটা ধরতে পারো তেইশ। তো সাতকেও শুধুমাত্র ওয়ান এবং সেভেন দ্বারা ভাগ করা যায়, তেইশকে ওয়ান এবং তেইশ দ্বারা ভাগ করা যায়। অর্থাৎ এখানে সাতের সহমৌলিক সংখ্যা হচ্ছে তেইশ, তেইশের সহমৌলিক সংখ্যা হচ্ছে সেভেন। ঠিক আছে, এরপরে আসো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার বিষয়টা অনেক বড়। দেখো, আমরা যেসব সংখ্যাগুলো পড়ি one two three four five seven বা শূন্য, এগুলো সহ আরও তো ঋণাত্মক কিছু সংখ্যা আছে, যেমন minus one, minus two, minus three, minus four, minus six. তো এইভাবে যে আগে পিছিয়ে শূন্য সহ সকল সংখ্যা যতগুলো আমরা দেখি, যে পূর্ণ সংখ্যা তো এখানে কিন্তু ভগ্নাংশ সংখ্যা আসবে না, ঠিক আছে? ওয়ান টু থ্রি এসবের প্লাস মাইনাস, শূন্য সহ স্বাভাবিক সংখ্যা, শূন্য সহ স্বাভাবিক সংখ্যার আগে প্লাস মাইনাস, ঠিক আছে? সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা, অর্থাৎ এখানে তাহলে মাইনাস থ্রি মাইনাস টু আগেও সংখ্যা থাকবে এবং পরেও সংখ্যা থাকবে, zero one two three four dot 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 চলতেই থাকবে, ঠিক আছে?
দেখো ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা কি? যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, অর্থাৎ এখানে আবার P is equal to zero হওয়া যাবে না, কিউ is equal to এবং কিউ is equal to one হতে পারবে না। জিরো হইলে তো সেখানে অসংজ্ঞায়িত বিষয় চলে আসলো, এবং কিউ ওয়ান হলে তো আবার পূর্ণ সংখ্যাটা চলে আসলো। তো অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, যেখানে পি বাই কিউ পূর্ণ সংখ্যা হইতে পারে। হ্যাঁ, এক্সাম্পল হিসেবে আমরা কি দেখতে পারি যে one by two, three by two, one by five এরকম, ঠিক আছে। অর্থাৎ দুইটা সংখ্যা পি বাই কিউ আকারে লেখা যাবে। দেখো পি বাই কিউ এর ভিতরে একটা সংখ্যা হবে, সেটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যার ভিতরে দেখো একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ কোনটা? প্রকৃত ভগ্নাংশ হচ্ছে পি কিউ এর চেয়ে ছোট হবে, অর্থাৎ লবে হরের চেয়ে ছোট হবে, এবং অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে লবে হরের চেয়ে বড় হবে, অর্থাৎ পি কিউ এর চেয়ে বড় হবে। তাহলে প্রকৃত ভগ্নাংশ উদাহরণ হচ্ছে ওয়ান বাই টু, যেখানে লবে ওয়ান হরে টু, আর অপ্রকৃত হচ্ছে থ্রি বাই টু, যেখানে লবে থ্রি হরে টু। এবার আসে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার ভিতরে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, হ্যাঁ এটাও, তবে কিউ is equal to zero হইতে পারবে না এবং পি কিউ পূর্ণ সংখ্যা হবে। একটা জিনিস মনে রাখবা, সকল ভগ্নাংশ সংখ্যা এবং পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা, ঠিক আছে। এখন ভগ্নাংশ সংখ্যার ব্যাপারে কি ছিল? Q is equal to one হওয়া যাবে না, কিন্তু মূলদ সংখ্যার ক্ষেত্রে Q is equal to one হতে পারবে, অর্থাৎ থ্রি বাই ওয়ান, এটা একটা মূলদ সংখ্যা, ঠিক আছে। অর্থাৎ এখানে মূল পার্থক্যটা হচ্ছে Q is equal to one হইতে পারবে ভগ্নাংশের সাথে, ঠিক আছে। তো সকল পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা মূলদ সংখ্যা। এরপরে দেখো অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কোনগুলা? যেগুলো পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না। কেন যাবে না? এগুলা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, এরকম কিছু সংখ্যা আছে, যেমন সকল মানে পূর্ণ পূর্ণ সংখ্যার যে স্বাভাবিক সংখ্যার এগুলো পূর্ণবর্গ সংখ্যা না, সেগুলোর বর্গমূল কিন্তু অমূলদ সংখ্যা, যেমন রুট টু, রুট থ্রি, ঠিক আছে। দশমিক ভগ্নাংশ সংখ্যা, দেখো দশমিক ভগ্নাংশ সংখ্যা হচ্ছে কোনগুলো? যেগুলো একটা সংখ্যার পরে দশমিক চিহ্নটা থাকবে, যেমন one point two three four, ঠিক আছে, এভাবে চলতে থাকতে পারে, বা ওয়ান পয়েন্ট ফাইভ। হ্যাঁ, সসীম দশমিক ভগ্নাংশের সংখ্যা, অর্থাৎ যেখানে ভগ্নাংশের দশমিক চিহ্নের পরে সংখ্যাটা নির্দিষ্ট, যেমন ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে দশমিকের পরে ফাইভ একটাই আছে, এটা হচ্ছে নির্দিষ্ট, ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ এইরকম। আর অসীম দশমিক ভগ্নাংশ সংখ্যা যেখানে নির্দিষ্ট না, দশমিকের পরে কতগুলো সংখ্যা আছে সেটা নির্দিষ্ট না, one point three two three four five, তারপর থ্রি পয়েন্ট ওয়ান মানে পায়ের মান যেটা আমরা জানি three point one four one six dot dot dot, এগুলো চলতেই থাকবে, শেষ হবে না, ঠিক আছে। যদিও পায়ের মানে ওয়ান ফোর ওয়ান ফাইভ থাকে। হ্যাঁ, তারপর অসীম আবৃত্ত দশমিক সংখ্যা, অর্থাৎ এখানে একটা দশমিকের পরে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো হচ্ছে পুনরাবৃত্তি হবে, ঠিক আছে, অর্থাৎ one point two three two three two three এভাবে এভাবে চলতে থাকবে, অসীম কিন্তু, বাট একই জিনিস চলতে, এগুলো পুনর পৌনঃপুনিক চিহ্ন দিয়ে কিন্তু লেখা যায়, ওয়ান পয়েন্ট টু এর পরে পৌনঃপুনিক, থ্রি পরে পৌনঃপুনিক, এভাবে লেখা যায়। অসীম অনাবৃত্ত দশমিক সংখ্যা, এগুলা কি এই অসীম, আর কোনো আবৃত নয়, যাই চলতেই থাকবে, ঠিক আছে, one point two three four five six seven eight nine চলতেই থাকবে, বাট দশমিকের পর আরও কিছু থাকতে পারে। দেখো বাস্তব সংখ্যা, এখন আমরা বাস্তব জীবনে যেসব সংখ্যাগুলো দেখছি, যে এতগুলো এতগুলো সংখ্যা পড়লাম, সেগুলো সকলে কি বাস্তব সংখ্যা না? আমরা সকলে সব কিছুকে দেখতে পাচ্ছি, মানে কল্পনা করতে পারি বা ইয়ে করতে পারি, কল্পনা না, মানে সবগুলোই পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, মূলদ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, দশমিক ভগ্নাংশ সংখ্যা, অমূলদ সংখ্যা, এগুলো সবগুলোই কি বাস্তব সংখ্যা।